চা খাও, কেমন খেতে? খেতে কেমন? হ্যাঁ, শিয়াল কেন? বীর একদম শুয়ে আছে। স্যারের সঙ্গে অনেক আগে দেখা হয়েছিল, আর এই প্রথমবার। লাইট জ্বলছে। কি নেবে? ওই গাড়ি নেবে? দাঁড়াও দেবো। এখন দেখছে, দেখে এখনো ঠিক করতে পারছে না কি নেবে।
দোকানে এসে লোক নি বলে আর মাল পাঠাইনি।
সে আমার মাইকটায় গাইস চার্জ নেই, সেরকম সাউন্ড যাবে কি বুঝতে পারি না।
কালা সকালবেলা তুমি সব পেয়ে যাবে।
বড় হচ্ছে, ও দিও না।
ওর হাতে হয়ে যাবে, রবার কিচ্ছু হবে না।
এই যে স্টেশনারির দোকানে আসলাম, তোমাদেরকে একটু দোকানটা চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাই একটু। বিয়ে হবে। স্যার একেবারে একদম শুয়ে আছে। স্যারের সঙ্গে অনেক আগে দেখা হয়েছিল, আর এই প্রথমবার দেখা হলো। এসেই এখানে বেশ মোটামুটি লাভ হলো, স্যারের সঙ্গে দেখা হলো। একটা ঘড়ি। এটা কি রায়হান? কি এটা? ঘড়ি?
আমি লাইট হইছে।
লাইট জ্বলছে? লাখ লাখ টাকার মাল লেছো তো, বেশি কিছু নেইনি। আর কি নেবে?
খাওয়া জিনিস না এটা হচ্ছে।
এই কি করছো? খাচ্ছ? ওই গাইস কেনাকাটা করার পরে ঠান্ডা শীত পড়ছে ভালো, ওই জন্য ভাবলাম একটু চাটা খাবো, এই জন্য চা খেতে চলে আসলাম। দেখতে থাকো। রায়হান, হ্যাঁ জোরে বলো, চা খাবে?
তা তা তা
আর কি খাবে?
এই
আর কিছু খাবো না। কি খাবে? কত মেনু কার্ড তোমাদেরকে দেখালাম, সাইডগুলো ঘুরিয়ে ফিরে। আজকে আর দেখাবো না, আজকে ফ্যামিলি নিয়ে এসেছি, আজকে একটু খাওয়া দাওয়া করবো, একটু চাটা খাবো, আর যদি ডাল ভাত থাকে একটু ডাল ভাত খাবো। এখানে বেশ ভালোই আনন্দ করছে, বেশ আনন্দের মধ্যে আছে, ওরও খুব ভালো লাগছে এখানে ঘুরতে। রায়হান পড়ে যাবে, এইদিকে এসো, পড়ে যাবে, এইদিকে এসো, এইদিকে এসো, পড়ে যাবে। কি এটা? রায়হান বেশ আনন্দে আছে, বেশ ভালো লাগছে ওর ঘুরতে। রায়হান এটা কি? কি এটা? আগের দিন পুরো ডিটেলস তোমাদেরকে বললাম, আজকে আর কিছু বলবো না। আজকে আগের দিন তোমরা ভিডিওটা দেখলে নিশ্চয়ই, আজকে আর বলবো না। আজকে শুধু আমরা এসছি এখানে খেতে, এখানে খাওয়া দাওয়া করবে। আমার রায়হান এখন খেলাধুলা করছে, এখানে আনন্দ করছে, বেশ ভালো। রায়হান ভালো লাগছে? হ্যাঁ, এখানে বেশ ঘুরছে। কি এটা? এটা কি?
শিয়াল শিয়াল
হ্যাঁ, শিয়াল কেন? বিড়াল, ম্যাও।
শিয়াল শিয়াল কই কই
কি এটা? খরগোশ নেই।
এটা কুকুর।
হ্যাঁ এটা পুকুর।
গাইস বেশ, ও বেশ আনন্দের মধ্যে আছে, বেশ খেলাধুলা করছে, ভালো লাগছে দেখতে। এখানে ওখানে মাছ আছে, দেখতে পাচ্ছ? কই বলো তো মাছ?
এটা আছে।
নিচে আছে। চা খাবে তুমি? রায়ন বেশ মস্তিতে আছে, বেশ আনন্দ করছে, আমারও ভালো লাগছে দেখে। চা খাও, খাবে না? গাইস এখন খেলায় মেতে গেছে, ও চা খায় বাড়িতে, এখানে আর চা খাচ্ছে না।
দাও না।
খাবে না? আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। তুমি একা একা খাবে? গাইস ও একা একা চা খাবে, ও আমি খাওয়াচ্ছি হচ্ছে না, ও একা একা খাবে। খাও দেখি কেমন করে চা খাও। দেখো গাইস চা খাচ্ছে, খাও চা খাও। কেমন খেতে? খেতে কেমন? খেতে কেমন? ভালো খেতে? মুখে বলো।
হ্যাঁ।
হ্যাঁ সেই স্বাদ। গাইস ও এখন চাটা খাচ্ছে, ও আমরা খাওয়াচ্ছি হবে না, ও নিজে নিজে চা খাবে। তাই ও চা খাচ্ছে। রোল একটা অর্ডার দিয়েছিলাম, রোল এসছে। আর চা দুটো অর্ডার দিয়েছিলাম, চা খাওয়া শেষ হয়ে গেল। রায়হান এখন চা খাচ্ছে, রায়হানেরও শেষ। রায়হান চা খাওয়া শেষ? ভিড় আছে ভালো, এখানে সবসময় ভিড় থাকে। আর একবার এসেছিলাম তখনও ভিড় ছিল, এখনো বেশ ভালোই ভিড় আছে এখানে। এখানে মোটামুটি সবসময় লোক আসা যাওয়া করে, এখানে ভিড় আছে বেশ ভালো। কি খাচ্ছ?
নয়।
কথা বলছে শুনলে হাসি পাবে। আর একবার বলো।
নয়।
হ্যাঁ, খেতে কেমন? ভালো?
হ্যাঁ।
গাইস যদি এখানে ডাল ভাত থাকতো আমি একটু ডাল ভাত খেতাম। জিজ্ঞেস করলাম, ওয়েটারটা হাসলো, কিছু বললো না। না আমি তো ইয়ার্কি করলাম। এখানে অনেক লোক আবার ভিডিও করছে, এইসব দাদারা ভিডিও করছে। অর্ডার দিয়েছিলাম, মোমোস এসে গেছে। এটা কি রায়হান? হ্যাঁ এটা কি?
মোমো।
মোমোস। গাইস ফ্যামিলির সঙ্গে এসে বেশ ভালোই লাগছে। মোমোস কেমন লাগছে মোমোস খেতে? ঝাল? গাইস ঝাল মনে হচ্ছে, ঝাল লেগেছে। কিরকম শীষ হচ্ছে দেখো, ঝাল লেগেছে। আমিও গাইস খাচ্ছি, আমি একটু স্যুপ টুপ খাচ্ছি। স্যুপটা কিন্তু খেতে দারুণ, খুব আনন্দ করছে গাইস। পড়ে যাবে। এই দেখো কি করছে, দেখো কোথায় চলে গেছে। খুব আনন্দ করছে এই দেখো।
দেখো কি করছে, কি করছে। পড়ে যাবে তো, জামা কাপড়ে ধুলো লেগে যাবে। ওটো শিগগির এসো, বাড়িতে যাবো। মাছ দেখছো? মাছ কোথায়? এ তো বিড়াল। বলে ড্যান্স করছি। ড্যান্স করতে হবে না, চলো আমরা বাড়ি যাবো। বাড়ি যাবে তো তুমি? বাড়ি যাবে তো? এই পর্যন্ত, আর বেশি লম্বা করবো না। আমরা এবার বাড়িতে যাবো, অনেক বেজে গেছে, 9টা বেজে গেল। আজকে তোমাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে গাইস একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে लिए इतना ही, मिलेंगे दूसरा वीडियो में। কেন তাকাও, পাগলামি করছে, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে। এখানে এসো, পড়ে যাবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, পড়ে যাবে এখান থেকে, এই উঁচু থেকে পড়ে যাবে। গাইস যে কি আনন্দ করছে কি বলবো তোমাকে। এই দেখো কিরকম নাচছে, দেখো গাইস কিরকম নাচছে, দেখো নাচছে, দেখো। পড়ে যাবে তো। সব বাড়ি যাবে না, বাড়ি যাবে না। দেখো গাইস কি কি পরিমাণ আনন্দ করছে, দেখো দেখো, পড়ে এক্ষুনি পড়ে যেতে। ওটা ওর দেখাতে দেখাতে পাতা পুরো এই এরিয়াটা একবার ঘুরিয়ে দেখায়। বিড়াল যেন লাফালাফি করছে, ড্যান্স করছে বিড়াল। কি করছে দেখো, যেন চিড়িয়াখানায় এসেছে। আচ্ছা দেখো গাইস, পড়ে যাবে তো, পড়ে যাবে। ওঠো ওঠো ওখান থেকে, পড়ে যাবে রায়হান। খুব আনন্দ করছে গাইস, পড়ে যাবে। এই দেখো কি করছে, দেখো কোথায় চলে গেছে, খুব আনন্দ করছে। এই দেখো মাছ দেখছো? মাছ কোথায়? এ তো বিড়াল। বলে ড্যান্স করছে। ড্যান্স করতে হবে না, চলো আমরা বাড়ি যাবো। বাড়ি যাবে তো তুমি? বাড়ি যাবে তো? এই পর্যন্ত, আর বেশি লম্বা করবো না। আমরা এবার বাড়িতে যাবো, অনেক বেজে গেছে, 9টা বেজে গেল। আজকে তোমাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে গাইস একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।